আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবেকরা হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবেকরা হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছে যেই মানুষগুলো আল্লাহ কোরআন দিয়ে বলছে, আমি আল্লাহ আমার খুশির জন্য, আমি আল্লাহ আমার নৈকট্য অর্জন করার জন্য, আমি আল্লাহ আমার রেদামান্দির জন্য নিজেদেরকে বিলিয়ে দেয়। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, সূরার নাম সূরাতুন নিসা, চতুর্থ নাম্বার সূরার চুয়ান্ন নাম্বার আয়াতটা খুলে দেখেন, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, এমন কিছু মানুষ আছে, এমন কিছু ব্যক্তিত্ব আছে, যে মানুষগুলো, যে ব্যক্তিগুলো আল্লাহ পাকের ওই বান্দাগুলো এই রকম ব্যক্তিত্ব হয়। আমার আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে বলছেন, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তাদেরকে আমি আল্লাহ রহমতটাকে দান করে দিই। এই দুটো আয়াতকে সমন্বয় আজকে আলোচনা, একদম টু the point আলোচনা আপনাদের খেদমতে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কোনো ক্লু বলে দেননি, কোনো সিমটম বলে দেননি, সেই মানুষগুলো কেমন হবে কোন রকম জিকির আল্লাহ পাক করেন নাই। শুধু বলেছেন এমন কিছু ব্যক্তিত্ব আছে যে মানুষগুলো আমি আল্লাহ আমার খুশির জন্য নিজেদেরকে বিলিয়ে দেয়। আর একটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি আল্লাহ কিছু মানুষের উপরে আমার পক্ষ থেকে রহমতটাকে দান করতে থাকি। এই দুটো আয়াতের সামনে রেখে আলোচনা আপনাদেরকে। কিন্তু সেই মানুষগুলো কেমন হবে কোন সিমটম আল্লাহ বলেন নাই, কোনো বৈশিষ্ট্য আল্লাহ পাক বলে দেন নাই। বেঁকা না টেরা, লম্বা না বেটে, খাটো না মোটা, এগুলো আল্লাহ কিছুই সিমটম বলে দেন না। কিন্তু এমন কিছু ব্যক্তিত্ব যারা আল্লাহ পাকের রহমত বর্ষণ তাদের উপরে হবে। আপনি যদি সূরাতুন নিসা চতুর্থ নাম্বার সূরার চুয়ান্ন নাম্বার আয়াতটাকে জিজ্ঞাসা করেন, ওই ব্যক্তিগুলো কারা, ওই মানুষগুলো কারা যারা আল্লাহ পাকের আল্লাহ পাকের রহমত প্রাপ্ত বান্দা, এই মানুষগুলো কারা, এই ব্যক্তিগুলো কারা? যদি আপনি সূরাতুন নিসা চতুর্থ নাম্বার সূরা চুয়ান্ন নাম্বার আয়াতকে জিজ্ঞাসা করেন, আপনাকে উত্তর দিয়ে দিবে আল্লাহ পাকের রহমত প্রাপ্ত বান্দা তারা যারা আল্লাহর খুশির জন্য নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, তারা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হয়ে গেছে।
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন কারা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা? যারা আল্লাহকে খুশি করার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে তারাই আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হয়ে গেছে। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। তাহলে আল্লাহর রহমত কেমন একটু জানুন, একটুখানি বুঝিয়ে দিই। কিতাবটা খুলে দেখেন, সংক্ষেপ আলোচনা আপনাদের খেদমাতে পরিষ্কার করে লেখা আছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাজিল করতে থাকে। এই দুটো আয়াতকে সমন্বয় করে একটু আলোচনা আপনাদের খেদমাতে আগিয়ে নিয়ে যাওয়া হয়। কিতাবটা খুলে দেখেন, একটা অন্য জাতের, অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের, অন্য রিলিজিয়াসকে মান্যতা দিয়ে জীবন তৈরি করেছে এমন একজন ব্যক্তিত্ব, সে তার প্রভুকে ডাকে, সে তার রবকে ডাকে, সে তার প্রতিপালককে ডাকে, আওয়াজ দিয়ে বলতে থাকে ইয়া সানামা ইয়া সানামা, এইভাবে ডাকতে থাকে। হঠাৎ করে একটু তন্দ্রা ভাব এসে যায়, হঠাৎ করে একটু নিদ্রা ভাব এসে যায়, একটু ঘুম ঘুম এসে যায়। ওই বান্দাটা ঘুমের ঘরে ইয়া সানাম ইয়া সানাম বলতে বলতে ইয়া সামাদ বলে আওয়াজটা দিয়ে দেয়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা যা, ওই বান্দার কাছে চলে যা, ওই বান্দার মনের আশাকে আমি আল্লাহ পূরণ করে দিলাম, ওই বান্দা আমার নাম ধরে ডেকেছে। ফেরেশতারা বলতে থাকে, এ রব্বে আল্লাহ, এ মাওলা, এ পরওয়ারদিগার বেনিয়াজ খোদা, ওই বান্দা আপনাকে ডাকে না, স্লিপ অফ টাং, আনফরচুনেটলি মুখ ফসকে বেরিয়ে গেছে, অনিচ্ছাকৃত তার জবান দিয়ে বেরিয়ে গিয়েছে, ঘুমের ঘরে তন্দ্রা ভাবের মধ্যে বেরিয়ে গিয়েছে। ওই বান্দা আপনাকে ডাকে নাই। আল্লাহ বলে, আমি আল্লাহ জানি ওই বান্দা ইচ্ছা করে আমাকে ডাকে না, অনিচ্ছাকৃত আনফরচুনেটলি তার জবান দিয়ে স্লিপ অফ টাং ঘুমের ঘোরের মধ্যে বেরিয়ে গিয়েছে। কে দেয় আমার ফেরেশতারা, এতক্ষণ সে তার মিথ্যা খোদাকে ডাকছিল, তার খোদা তার ডাকে সাড়া দেয় না। এখন সত্য খোদাকে মুখ ফসকেও যখন ডেকেছে, আমি আল্লাহ তার ডাকে যদি সাড়া না দিই, তাহলে সত্য খোদা আর মিথ্যা খোদার পার্থক্য কি থাকবে? আমার আলোচনা কিন্তু দুটো আয়াত আর এই পয়েন্টের উপরে।
Unfortunately slip of tongue, অনিচ্ছাকৃত ঘুমের ঘোরে, নিদ্রার ঘোরে জবান দিয়ে ইয়া সানামের জায়গায় ইয়া সামাদ বেরিয়েছে। আমার আল্লাহ বলছে আশা পূরণ করে দে। আর আপনি সেজে গুজে উজু করে পবিত্র অর্জন করে নিয়ত করেই বসেছেন আল্লাহকে ডাকবো। আ ভুল আছে, ত্রুটি আছে, আমি মেনে নিলাম। এই মুহূর্তে সেজে গুজে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে যে মানুষটা সপ্তাহে জুম্মার দিন ছাড়া পাঞ্জাবি পরে না, সেও আজকে পাঞ্জাবি পরেছে। যে মানুষটা জুম্মার দিন ছাড়া টুপি পরে না, সেও আজকে পরেছে। মানুষ পবিত্র হয়ে কোরআনের মাহফিলে আল্লাহকে ডাকার জন্য বসে আছে। তাহলে আপনার মাকাম কোথায় আপনি বিচার করে দেন। আমার কথা কিছু বুঝতে পারছে? নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, আল্লাহর দরবারে তাওয়াক্কুলের জায়গা তৈরি করেন। কেতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রবের দিকে লক্ষ্য করে আওয়াজ দিয়ে বলতে থাকে, হে রব্বে আল্লাহ, হে মাওলা, হে পরওয়ারদিগার বেনিয়াজ, হে খোদা, এই যুগের সব থেকে সেরা মানুষটার সাথে আমি ইব্রাহিম দেখা করতে চাই, আমি ইব্রাহিম সাক্ষাৎ করতে চাই। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল চলে যাও, ইব্রাহিম খলিলুল্লাহকে এই যুগের সব থেকে সেরা মানুষটার কাছে নিয়ে যাও। ইব্রাহিম খলিলুল্লাহকে জিবরাইল আলাইহিস সালাম সঙ্গী করে নিয়ে যেতে থাকে। কিতাবের রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায়, পরিষ্কার করে লেখা আছে, ইব্রাহিম খলিলুল্লাহ সঙ্গী করে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম একটা ব্যক্তির কাছে নিয়ে যায়। সে চোখে দেখতে পায় না, হাত দিয়েও ধরতে পারে না, পা দিয়েও চলতে পারে না, অন্ধ, প্যারালাইসিস, প্রতিবন্ধী, বিছানার মধ্যে অবস্থায় শুয়ে আছে, বিছান শয্যা, চোখে দেখতে পায় না, হাত দিয়েও কিছু ধরতে পারে না, পা দিয়েও চলতে পারে না। ইব্রাহিম খলিলুল্লাহ ওই বান্দার দিকে লক্ষ্য করে চিন্তা করে, কি এমন ইবাদত করে, কি এমন বান্দেগি করে, কি এমন উপাসনা করে, কি এমন জিকির আজগার করে, কি এমন মুরাকাবা করে গে, কি এমন মুশাহিদা করে গে, কি এমন তাজকিয়া নফস করে গে, যে এই বান্দা চোখে দেখতে পায় না, হাত দিয়ে কিছু ধরতে পারে না, পা দিয়েও চলতে পারে না, এই বান্দাকে আমার আল্লাহ এই যুগের সেরা বান্দাদের তালিকায় রেখে দিয়েছে। চিন্তা করতে করতে ইব্রাহিম খলিলুল্লাহ ওই বান্দাকে গিয়ে জিজ্ঞাসা করে, আপনি কি জন্মগত অন্ধ না আগে চোখে দেখতে পেতেন, এখন দেখতে পান না? ওই ব্যক্তি বলে, আমি চোখে আগে দেখতে পেতাম, এখন চোখে দেখতে পাই না। ওই ব্যক্তির দিকে লক্ষ্য করে ইব্রাহিম খলিলুল্লাহ জিজ্ঞাসা করে, আপনি কি আল্লাহর কাছে দোয়া চান নাই? আল্লাহ আপনি আমার দৃষ্টি শক্তিটাকে ফিরিয়ে দেন, আল্লাহ আপনি আমার দৃষ্টি শক্তিটাকে এনে দেন, পূর্বের অবস্থায় আমাকে দেখার ক্ষমতা আপনি দান করেন। আপনি কি দোয়া চান না রবের দরবারে? ইব্রাহিম খলিলুল্লাহ দিকে লক্ষ্য করে ওই বান্দা বলতে থাকে, যতদিন আমার আল্লাহ আমার মাওলা আমার দৃষ্টি শক্তিটা দিয়েছিলেন, এটা আমার জন্য উত্তম ছিল, এটা আমার জন্য ভালো ছিল, কিন্তু এখন আমার দৃষ্টি শক্তিটা নাই। আমি চিন্তা করি আমার ভাবনায়, আমার চেতনায়, আমার চিন্তায়, আমার দূরদর্শিতায় আমার দৃষ্টি শক্তিটা থাকলে ভালো হতো, কিন্তু আমার আল্লাহ আমার থেকেও কিছু আমার জন্য বেশি ভালো ভেবে রেখে দিয়েছে, তাই আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দাও তাতে রাজি হয়ে গেছি। একটু জোরে বলে, আর একটু জোরে বলা যাবে না? কি বলছে বুঝতে পারছেন? চোখের দৃষ্টিটা আল্লাহ কেড়ে নিয়েছে, আমি ভাবছি থাকলে ভালো হতো, এটা আমার চিন্তা ভাবনা, আমার অ্যানালাইজ, আমার ভাবনায় এটা মনে হচ্ছে থাকলে ভালো হতো, আমার দূরদর্শিতায়, কিন্তু আমার আল্লাহ এতে খুশি যখন, এর মধ্যেই কিছু আমার ভালাই আছে যেটা আমার চিন্তাধারায় নাই। আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দাও তাতে রাজি হয়ে গেছি। ইব্রাহিম খলিলুল্লাহ ওই বান্দার দিকে তাকিয়ে দ্বিতীয়বার প্রশ্ন করে, তুমি কি হাত দিয়ে ধরার ক্ষমতা তোমার ছিল? বলে, আমি জঙ্গল থেকে গাছ পর্যন্ত কেটে নিয়ে আসতাম। এত পাওয়ার ছিল। তোমার হাতের ক্ষমতা যখন চলে গেল, তুমি কি আল্লাহর কাছে দোয়া চাও নাই? ফরিয়াদ কি আল্লাহর কাছে করো নাই? আল্লাহ আপনি হাতের ক্ষমতাটা আপনি দিন, আমি ক্ষমতার জোরে আমি নিজের কাজগুলো করতে যেন পারি, এ দোয়া কি আপনি আল্লাহর কাছে চান নাই? ইব্রাহিম খলিলুল্লাহর দিকে লক্ষ্য করে ওই বান্দা চিৎকার আওয়াজ দিয়ে বলতে থাকে, আমার চিন্তায়, আমার চেতনায়, আমার ভাবনায় মনে হয়েছে হাতের ক্ষমতা থাকলে আমার ভালো হতো, কিন্তু আমার আল্লাহ আমার চিন্তা, আমার ভাবনা, আমার চেতনার থেকেও আমার জন্য কিছু ভালো ভেবে রেখে দিয়েছে, তাই আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দা তাতেই রাজি হয়ে গেছি।
আপনাদের কি মনে হচ্ছে আমি ফাঁকি দিচ্ছি নাকি? বিশ্বাস করবেন না, আমার আল্লাহ জানে আর আমি জানি কি অবস্থায় আপনাদের এই প্রোগ্রামটা এসেছে। সকাল সাতটা পর্যন্ত আমি ছিলাম যেখানে, সে থানাটার নাম হচ্ছে উস্তি। সার্চ দেন গুগলে, এখন তো আধুনিক যুগ রে বাবা। উস্তি বলে একটা জায়গা আছে, থানা, ডায়মন্ড হারবার লাইন। সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ঘুমিয়েছি, সরি পৌনে দশটা পর্যন্ত ঘুমিয়েছি। দুপুরে প্রোগ্রাম করেছি, থানাটার নাম হচ্ছে কুলপি থানা, ওই লাইনে। তিনটে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য তাড়াহুড়ো করে এসেছি, কিন্তু কিছু প্রোগ্রাম এলোমেলো হয়েছে। কোন রকমে মেনটেন কিছু করে আমি আমার কলকাতা বাড়িতে একটু রেস্ট নিয়েছি। কটা থেকে? ওই মাগরিবের পর থেকে কিছু সময় হবে আগে পরে। আসরের নামাজ শেষ ওয়াক্তের দিকে পড়েছি, মাগরিবটা পড়েছি, কলকাতার বাড়ি থেকে বেরিয়ে রাজারহাট গেছি, ওখান থেকে আপনাদের এখানে আসছি। এই রানিং, এই শিডিউল, জলসা শিডিউলটা আলাদা বিষয়, জলসা ছাড়াও যে প্রোগ্রামিং শিডিউলটা নতুন করে এই ওয়াকাফ বিলের কারণে করতে বাধ্য হচ্ছি, এই শিডিউলটা খুবই টাফ, কিন্তু এটা ইমানি দায়িত্ব। জলসাকে ক্যান্সেল করেও এটাকে মেনটেন করতে হবে আমি মনে করি। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন, আমি আসবো আলোচনায়। তো সেই পরিস্থিতিতে এসে আপনাদের এখানে কি আপনাদের কি মনে হচ্ছে আমি কি ফাঁকি মারছি বলে মনে হচ্ছে? নলপুর রঘুদেববাটি এলাকার মানুষ ওই হুজুর কেবলাদের মহব্বতের মানুষ, সব দাদা পীরের ভালোবাসার মানুষ। কথা ঠিক বলছি না? এই চা আনছে, দুধ আনছে, বুঝতে পারছেন না? দুধ কাকে খাওয়ায়? ভালোবাসে তাকে তো। আমি খাবো না, আমি দুধ খাই না। এই যে আনছে, এরা ভালোবেসে তো আনছে। এসব ভালোবাসার মানুষগুলোকে নিয়ে বসেছি এখন, একটু ভালোবাসারই কথা বলি। কি আমার কথা রাগ করছেন না কি? একটু সাথ দেন, আপনারই তো পীরের আওলাদ, আপনার তো দাদা পীরের খুনটা আপনার গ্রামে এসছে, এটা তো অস্বীকার করতে পারবেন না। আমাকে ভালো লাগুক না লাগুক পরের কথা, আমার বক্তব্য আপনাকে ভালো লাগছে কি না লাগে লাগছে না পরে আপনি কমেন্ট করবেন, ওপিনিয়ন দিবেন, অ্যানালাইজ করবেন। কিন্তু আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার এলাকায় আপনার একটা দাদা পীরের খুন এসছে, আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার মহল্লায় মুজাদ্দিদে জামানের বাড়ির একটা সন্তান এসেছে, যাদের ওসিলায় আপনার পূর্বপুরুষ দ্বীন ইসলাম শরিয়ত কোরআন পেয়েছে, সেই বাড়ির একটা সন্তান আপনার গ্রামে এসেছে। আপনি খুশি না বেজার? আগে বলেন।
এই ভালোবাসা, এটাই তো মহাব্বত। ওয়াজ, নাসিহাত, ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বক্তার অভাব আছে নাকি? হ্যাঁ, নাম্বার দৌড়চ্ছে এরকম করে, ফোন করবে বক্তা পার্সেল আইটেমের মতন, ফ্লিপকার্টের মতন চলে আসবে। এই কথা বলেন না কেন? অ্যামাজনে অর্ডার দেওয়ার মতন চলে আসবে, অনলাইন মার্কেটিং এর মতন বক্তার গাড়ি গ্যারেজ লেগে যাবে। বক্তা বক্তৃতা দিবে ওটা ভিন্ন বিষয়, ভালো লাগবে আপনি আলোচনা শুনবেন, ওটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার সাথে আমার সম্পর্ক কিন্তু বক্তা শ্রোতা নয়, আপনার সাথে আমার সম্পর্ক কলিজার সম্পর্ক। কি ভাই, কথা ঠিক না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে না আমিন? চিৎকার দিয়ে বলা যাবে না আমিন? কি আলোচনা গড়াবে তো নাকি? একটু ভিতরে যাব তো, এটা আওয়াজ দেন দেখি নারায়ে তাকবীর। আরো মিলে সকলে মিলে একসাথে আওয়াজ দেন দেখি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তৃতীয়বার প্রশ্ন করে, আপনি কি পা দিয়ে আগে হাঁটতে পারতেন? বলে আমি পা দিয়ে দৌড়াতাম, ছুটতে থাকতাম। আপনার পায়ের ক্ষমতা চলে যাওয়ার পরে আল্লাহর কাছে কি আপনি দোয়া চান নাই? আপনি কি ফরিয়াদ করেন নাই? আল্লাহর কাছে কি দোয়া মাগেন নাই? ইব্রাহিম খলিলুল্লাহ ওই বান্দার দিকে তাকিয়ে যখন জিজ্ঞাসা করেছে, ওই বান্দা বলতে থাকে, আল্লাহ পাক আমার পায়ের ক্ষমতাটা দিয়েছিলেন, আল্লাহ পাক এই পায়ের ক্ষমতাটা যতদিন দিয়েছিলেন এটা আমার জন্য ভালো ছিল, উত্তম ছিল। এখন আমার পায়ের ক্ষমতাটা নাই, আমার চিন্তায় আমার ভাবনায় মনে হচ্ছে ক্ষমতা থাকলে ভালো হতো, ক্ষমতাটা থাকলে আমার জন্য উপকার হতো, কিন্তু আমার আল্লাহ আমার জন্য কিছু বেশি ভালো ভেবে রেখে দিয়েছে আমার চিন্তা ভাবনার থেকেও আমার আল্লাহ কিছু ভালো ভেবে রেখে দিয়েছে, তাই আমার আল্লাহ যাতে রাজি, আমি বান্দা তাতে রাজি হয়ে গিয়েছি। ইব্রাহিম খলিলুল্লাহ রবের দিকে লক্ষ্য করে বলতে থাকে, এই রব্বে আল্লাহ, এই মাওলা, এই পরওয়ারদিগার বেনিয়াজ, এই খোদা, আপনার এই বান্দা কোনো জিকিরের কারণে নয়, কোনো ফিকিরের কারণে নয়, কোনো মুরাকাবার কারণে নয়, কোনো মুশাহিদার কারণে নয়, কোনো তাজকিয়া নফসের কারণে নয়, কোনো আত্মশুদ্ধির কারণে নয়, কোনো রুকু সিজদার কারণে নয়, এই বান্দা কেবলমাত্র আপনার নৈকট্য অর্জন করতে পেরেছে, আপনার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে, আপনি যাতে রাজি বান্দাও তাতে রাজি হয়ে গেছে, আপনি যাতে খুশি বান্দাও তাতে খুশি হয়ে গিয়েছে। আপনার আপনার জন্য, আপনার নৈকট্য অর্জনের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে। এই কারণে এই যুগের সেরা বান্দাদের তালিকায় আল্লাহ আপনি বান্দার নামটাকে নথিভুক্ত করে দিয়েছে। এদেরকে বলা হয়েছে وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ মারাদাতিল্লাহ। স্টেজ থেকে আমি নামতে গেলাম, একদিকে ইটের সিঁড়ি আর একদিকে কাঠের সিঁড়ি, দোনমনো করতে গিয়ে পাটা আমার মুচকে গেল। আমি আমার কথা বলছি, আল্লাহ, তার মানে কি আমার বডি ল্যাঙ্গুয়েজ, শারীরিক ভাষা বলছে যে আমার পাটা মুচকানোটা পছন্দ হয়নি। কি ভাই, কথা কিছু বুঝতে পারছেন? সাধারণ লোকের কথা বলছি না, আমি আমার কথা বলছি। ভালো ভালো নামাজি মুসল্লি, ভালো ভালো নামাজি মুসল্লি এমনও ব্যক্তিত্ব আছে, আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার, আল্লাহর রায়, রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, মাওলার পক্ষ থেকে আল্লাহর ফাইসালা, এটা জানার পরেও বান্দা কমেন্ট করতে এক সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করে না। পরপর তিনটে বাচ্চা কন্যা সন্তান হোক না, দেখবে হাজী সাহেবের মুখে ফুলঝুরি ফুটে গেছে একদম কমেন্টে, চামড়ার মুখে। আল্লাহর আইন, আল্লাহর হুকুম জানে। আবার কিছু বিশ্ব পাকা আছে, জানি আল্লাহর হুকুম, সবই বুঝতে পারছি, কিন্তু এটা তারপরেও একটা ডেলিভারি দিতে হবে। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল? জীবনের নীতিমালা তৈরি করেন, আল্লাহ জাতে রাজি, এই তাওয়াক্কুলের জায়গা যদি তৈরি করতে পারেন, ডিপ্রেশনের জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো, চিন্তামুক্ত একটা জীবন, লাইফ স্টাইল আপনি আমি তৈরি করতে পারবো যদি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারি। কোন জায়গা? ডিপ্রেশনের জায়গা কোনটা? যে আল্লাহর উপরে তাওয়াক্কুলের জায়গা যদি তৈরি করতে পারি। কিতাবটা খুলে দেখেন, সূরার নাম সূরাতুল ইমরান, তৃতীয় নাম্বার সূরার ছিয়ানব্বই নাম্বার আয়াতটা খুলে দেখেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর আল্লাহ পাক কাবা বাইতুল্লাহ, যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যেটা বালাদুল আমিনের মধ্যে অবস্থিত, যেটা মক্কাতুল মুকাররমার মধ্যে অবস্থিত। যারা ওখানে যাবে আল্লাহর পক্ষ থেকে তাদের হেদায়েত নসিব হয়ে যাবে। যারা ওখানে যাবে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আমার আল্লাহ আহলান সাহলান করবে, মোবারক দিবে। যারা ওখানে যাবে ওই জায়গাটাকে আমার আল্লাহ ওয়াহুদাল লিল আলামিন হেদায়েতের কারখানা হিসাবে কবুল করে নিয়েছে। ওই কাবা বাইতুল্লাহটাকে একজন আবেদা জাহেদা বান্দি সবর করনি মা কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করছে। ওই কাবা বাইতুল্লাহ যা সম্পর্কে কোরআনের আয়াত নাযিল হয়েছে, কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করে, তাওয়াফ করতে করতে বলতে থাকে, হযরত আসওয়াদের চুম্বন দেয়, মুনতাজিমের সামনে দাঁড়িয়ে একটু দোয়া করে, হাতিমের গা দিয়ে রুকনে ইয়ামিনের পাশ দিয়ে টুকটুক করে কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করে, আর কাবার দিকে তাকিয়ে বলে, এ কাবার খোদা, এই মাওলা, এই পরওয়ারদিগার, আপনার এই বান্দি এই হালেও আপনার উপরে রাজি আছে। আবার তওয়াফ করতে করতে বলতে থাকে, আপনার এই বান্দি এই হালেও আপনার উপরে খুশি। আবার তাওয়াফ করতে করতে বলতে থাকে, আপনার এই বান্দি এই হালেও আপনার উপরে খুশি। একজন মানুষ ফলো করেছে, বারবার এ কথা কেন বলে? টুকটুক করে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার আপনি এ কথা কেন বারবার বলছেন? কি এমন পরিস্থিতি আপনার চলছে? কি এমন সিচুয়েশন আপনি ক্রিয়েট করছেন? কি এমন পরিস্থিতির মধ্যে আপনি সময় কাটাচ্ছেন যে আপনি বারবার বলছেন আপনার বান্দি এই হালেও আপনার উপরে খুশি? আল্লাহ পাকের বান্দি বলে, আমি তাওয়াফ শেষ করি, আপনাকে আমার কথা বলবো। তাওয়াফ শেষ করার পরে তার কাছে গিয়ে বলতে থাকে, আমি একদিন আমার চুলো শালের মধ্যে রান্নাঘরের মধ্যে বসে আমি রুটি সেঁকছিলাম, ছোট্ট বাচ্চাটা আমার কোলের মধ্যে ছিল। হঠাৎ করে দুই বাচ্চা ঘরের মধ্যে খেলতে খেলতে কিছু আওয়াজ আমি শুনতে পাই। ছোট বাচ্চাটাকে ওই জায়গায় রেখে দিয়ে চটজলদি ঘরের মধ্যে প্রবেশ করি। ঘরের ভিতরে ঢোকার পরে লক্ষ্য করে দেখি কিছুদিন আগে আমাদের পরিবারে একটা বকরি জাবা করা হয়েছিল। সেই বকরি জাবা করা দৃশ্যটা আমার দুটো সন্তান দেখেছে, বড় আর মেজ। সে তারা নিজেরা খেলা করতে করতে ওই ধারালো অস্ত্রটা দিয়ে বড় ছেলেটা মেজ ছেলেটার গলার মধ্যে ছুরিটা চালিয়ে দিয়েছে। মৃত্যু অবস্থায়, রক্তাক্ত অবস্থায় মেজ ছেলেটা জমিনের মধ্যে লুটিয়ে পড়ে আছে। আমি মা তার লাশটা দেখতে পেলাম। আমি বড় ছেলেটাকে খুঁজতে গেলাম, কোথায় সে আবার নোকালো, ভয়ে ঘাবড়ে গিয়ে কোথায় চলে গেল। আমি দূর থেকে লক্ষ্য করে দেখি, টুকটুক করে কাছে যাই, যে জায়গায় আমাদের পরিবারে কাঠ রাখা থাকে, ওই কাঠগুলো লাকড়িগুলো যেখানে লাগা থাকে সেই জায়গায় একটা বিষাক্ত সাপের দংশনে সে ভয়ে নোকাতে গিয়েছিল, সে দংশন করেছে বিষাক্ত সাপ। ওই জায়গায় বড় ছেলেটাকে আমি মৃত অবস্থায় দেখতে পাই। আমি মা দুই বাচ্চাকে ঘরের মধ্যে নিয়ে আসি, মৃত অবস্থায় শুয়ে আছে। হঠাৎ করে আমার মনে পড়ে, ছোট্ট বাচ্চাটাকে তো আমি চুলোর কাছে রেখে দিয়ে এসেছিলাম, উনুনের কাছে, ওই রান্নাঘরের কাছে আমি রেখে দিয়ে তো দৌড়ে এসেছিলাম। লাফ মেরে ঘর থেকে বেরিয়ে আমি যখন রান্নাঘরে যাই, ছোট্ট বাচ্চাটা আমার চুলোর মধ্যে পড়ে গিয়ে দাউ দাউ করে জ্বলছে। আমি মা তিন বাচ্চার লাশ চোখের সামনে দেখেছি। আমি মা আমার চোখের সামনে গোসল দেওয়া হয়েছে, আমার চোখের সামনে কাফন তাদেরকে পরানো হয়েছে, আমার চোখের সামনে তাদের জানাজা হয়েছে, আমি মা নিজে তাদেরকে কবরস্থ হতে দেখেছি। এই হালে আল্লাহ পাকের এই বান্দি কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করছে, কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে করতে বলে, এই রব্বে আল্লাহ, এই মাওলা, এই পরওয়ারদিগার বেনিয়াজ, এই তোমার বান্দি এই হালেও তোমার উপরে খুশি, এই বান্দি এই হালেও তোমার উপরে খুশি। আমি কাবা বাইতুল্লাহ তাওয়াফ করি আর জবান দিয়ে কাবার খোদাকে এটা বলতে থাকি।
এরা হচ্ছে বান্দা বান্দির কোয়ালিটি এরা। আর আমাদের পান থেকে চুন খসার মতন যদি কিছু মতের মিল না হয়, আল্লাহর হুকুমের উপরে আঙুল তুলে বসে থাকে।